আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার আপনাদের জন্য নিয়ে আসছি আজকে সেরা অফার ফ্রেন্ডস, অরিজিনাল খাদ্য সিল্ক যে কাতান শাড়িগুলা। ফ্রেন্ডস একটু সামনে আসেন। কথাটা হলো যে এই যে দেখেন, আমার কিন্তু প্রথমে আমি যে পূজার মধ্যে যে আইটেমটা আনছিলাম, যে কোয়ালিটিটা, এখন কিন্তু কপি বের হয়েছে, আমি আপনাদের জন্য ওইটাই নিয়ে আসছি। কপিটা কিন্তু না, আমি কিন্তু ওইটাই নিয়ে আসছি, এটা কিন্তু কপিটা না। দেখেন আপনারা কিন্তু আমার আগের ভিডিওটা যারা দেখছেন তারা অনেকে চাইছিলেন, দিতে পারি নাই। এই দেখেন কোম্পানি দেখছেন, ঠিক আছে, একদম অরিজিনাল কোম্পানি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে আঠারোশো টাকা। কপিটা সবাই বিক্রি করে মার্কেটে দুই হাজার টাকা, কপিটাই বিক্রি করে দুই হাজার টাকা। আর আমি অরিজিনালটা আপনাদের যেটা পূজার সময় দিয়েছিলাম, এবং শাড়ি কিন্তু ওয়েট আছে, ওই যে এখন বাইরেছে শাড়ি একদম পাতলা, একদম পাতলা হবে, এটা কিন্তু পাতলা না, এটা কিন্তু ওয়েট আছে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র আঠারোশো টাকা। তো আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel saree ghar. তো যারা আসতে চান চলে আসবেন দোকানে, এসে বসে দেখে নেবেন। তো ফ্রেন্ডস এই যে কাপড় কিন্তু তুলার মতো নরম হবে, কাপড় তুলার মতো নরম হবে, আঁচলের টার্সেল হবে। আর এখানে এবার কোম্পানি করছে কি, মানে একই ডিজাইনের দুই রকম কালার টোন করছে, মানে কাছাকাছি কিন্তু দুই রকমের কালার টোন করছে, দুইটা ডিজাইন চার রকমের কালার টোন পাইবেন আপনি আপনারা। তো এই যে শাড়িটা ধরো, ধর শাড়িটা, ওই যে আপনাদের এমনি ধর আগে, এই দেখেন শাড়িটা, শাড়িটা দেখেন ফ্রেন্ডস, খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। টান দাও, ব্লাউজ পিসটাও সুন্দর, ব্লাউজ পিসটাও সুন্দর ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, কালারটা অনেক সুন্দর মিষ্টি কালার, আঁচলের টার্সেল, আঁচলের টার্সেল অনেক সুন্দর টার্সেল। এই যে আঁচলে, আঁচলটা একদম পিটানো চটানো জরির কাজ, ব্যাক সাইড পিটানো। আর এই যে এখান থেকে ব্লাউজ পিসটা, এখান থেকে ব্লাউজ পিসটা। তো ফ্রেন্ডস এটা অনেক সুন্দর একটা আকাশি কালারের সাথে ম্যাজেন্টা পাইট, আকাশি কালারের সাথে ম্যাজেন্টা পাইট দেখেন, ওয়াও। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি অনেক ফাইন, আঁচল full all over body magenta colour সাথে আকাশি কালার ফ্রেন্ডস, চমৎকার। প্রত্যেকটা কাজে কিন্তু মিনা আছে, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ, কাপড় হবে তুলার মতো নরম। তো ফ্রেন্ডস এইটা আরো সুন্দর কালার, এটা ওই যে হলুদ কালারটা, এটা কিন্তু পার্টি ওয়্যার শাড়ি ফ্রেন্ডস, এটা কিন্তু পার্টি ওয়্যার শাড়ি। আবার এটা ওই যে গায়ে হলুদের শাড়ি মনে করেন না, পার্টি ওয়্যার শাড়ি। এখন হলুদ হলুদ কালারটা সবাই পার্টিতেও পড়তেছে, শাড়ির থেকে নজর ফেরানো যাবে না, এত সুন্দর শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস আমরা আপনাদের দিচ্ছি একদম সেরা অফারে, আনকমন শাড়ি, আনকমন শাড়ি মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি। দুই হাজার টাকা দিলেও মুরগির মতো বিক্রি হতো, কিন্তু আঠারোশো টাকা দিতেছি কি লিগা, আপনারা কম্পেয়ার করবেন। দুই হাজার টাকার শাড়িটা নিয়ে আমার আঠারোশো টাকার শাড়ির সাথে কম্পেয়ার করবেন, যদি আমারটা কোয়ালিটি ডুপ্লিকেট হয় তাহলে অবশ্যই আমারটা ফেরত দিয়ে দিবেন।
আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে বিক্রি করি এবং সবার চেয়ে সেরা, সবার চেয়ে সেরা। এই দেখেন আঁচল ফুল অল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। দেখেন সেরকম পার্পেল কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট। আমি বলি যে আপনারা একটু শুনেন, সেটা হলো যে আপনারা দরকার লাগলে আমারটাও দেখবেন, অন্য জায়গায় দাম বেশি দেওয়া আছে ওইটাও দেখবেন, দুইটা একসাথে অর্ডার করবেন। অর্ডার করার পরে দুইটা হাতে নেবেন, হাতে নিয়ে যেটা ভালো লাগে এটা রাখবেন, আর যেটা ভালো না লাগবে এটা ফেরত দিয়ে দিবেন। একদম সেরকম জিনিস, খানদানি জিনিস, খানদানি জিনিস আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইজে দিচ্ছি। আঙুর কালারের সাথে জাম কালার কন্ট্রাস্ট ফ্রেন্ডস, সেরকম সেরকম দেখেন এটার মধ্যে আবার একটু অন্যরকম কালার টোন করছে, এটার মধ্যে আবার একটু যেমন এই দেখেন এটার সাথে দেখুন এটা এটা করছে পিচ মিষ্টি কালার, পিচ মিষ্টি কালারের সাথে আপনার আকাশি colour part, same design, design কিন্তু একই, কিন্তু কালার টোন দুইটা করছে এই কোম্পানি। এবার কালার টোনটা একটু ঘুরায় দুইটা করছে। আর কপিটার মধ্যে একটা জিনিস অনেকেই বুঝবে জিনিসটা, যে কাপড়টা হবে শক্ত, কপিটার কিন্তু কাপড়টা হবে শক্ত,
আটকে দিছে।
তাহলে কাপড়টা হবে শক্ত, আর হইলো আপনার এই যে পাইপটা মানে ঘুষায় যাইব, আর এটার পাইপটা কিন্তু একদম তুলার মতো নরম সফট, সম্পূর্ণ জরির কাজ, কিন্তু জিনিস একদম সফট। আঁচলের টার্সেলটাও সুন্দর, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস সুন্দর। তো এই দেখেন এটার অলিভটার সাথে কিন্তু ম্যাজেন্টা কালার, ওইটার অলিভটার সরি আঙুরটার সাথে জাম কালার ছিল, এটার এটার সাথে ম্যাজেন্টা কালার। দেখেন এই যে কালার টোনের চেঞ্জ, এই হলো মেন কালার টোনের চেঞ্জ। আমি দোনোটা টনই আপনাদের দেখাচ্ছি একদম সেরকম। ধরো ওয়াও, এইটাও ফ্রেন্ডস নাইস, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, আনকমন শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আঁচলটা দেখেন ম্যাজেন্টা কন্ট্রাস্ট, ম্যাজেন্টা কন্ট্রাস্ট। তারপরে ফ্রেন্ডস এই একটা আছে মিষ্টি কালারের উপরে, এটার সাথে হলো নেভি ব্লু কন্ট্রাস্ট, এইটার সাথে চমৎকার একটা নেভি ব্লু কন্ট্রাস্ট, একদম চমৎকার একটা নেভি ব্লু কন্ট্রাস্ট। দেখেন এই যে কালার টোন চেঞ্জ করছে, মানে ওরা দুই একই ডিজাইনের দুইটা করে সেট করছে কালার টোন চেঞ্জ করে, এবং দোনোটাই আমি পাইছি আপনাদের জন্য সেরকমই। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন এগুলো শাড়ি। এই যে এটার মধ্যে ওই যে হলুদ কালার করছে, হলুদ কালারটা তো ওইটা এটা সেমই না একদম, ওইটা কি কালার, লাল কালার কন্ট্রাস্ট,
হুম, একটু লাইট ডিপ, একই কন্ট্রাস্ট লাইট ডিপ, আর একদম ইয়েলো, আর ওটা কুসুম।
একদম সেরকম। এটার আকাশিটা আবার একটু ডিপ করছে ফ্রেন্ডস, এটার আকাশিটা আবার একটু ডিপ করছে, ওইটার আকাশিটার সাথে হচ্ছিল হলো আপনার ম্যাজেন্টা পায়ের, এটারটা একটু ডিপ ম্যাজেন্টা, কিন্তু এটার আকাশিটাও একটু ডিপ, এটার আকাশিটাও একটু ডিপ করছে ফ্রেন্ডস, এটার আকাশিটাও টান দে, এটার আকাশিটাও কিন্তু একটু ডিপ করছে। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচলের টার্সেল আছে, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, আনকমন শাড়ি। তো এটার মধ্যে আবার ছোট কাজের যেটা যেটা যেরকম নেয়, দেখেন এই যে এইটা, এইটা একটা কালার টোন, এখানে আরেকটা কালার টোন আছে, দুইটা কালার টোন কিন্তু আছে। এবং আপনাদের অরিজিনাল ব্র্যান্ড দেখাচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। আমি কপিটা আনলে আনতে পারতাম, কপিটা বাংলাদেশ থেকে কিনতে গেলে আসলে দাম বেশি পড়ে কপিটাই। আর আমার একদম ইন্ডিয়া থেকে ডাইরেক্ট পারচেস, একদম সেরকম জিনিস, একদম কোম্পানি থেকে প্রোডাক্ট নিয়ে আসছে। যে এই যে মেন দেখবেন হলো যে এইটা, এই যে স্টিকারটা দেখবেন, স্টিকারটা এই দেখেন, স্টিকারটা দেখবেন, এই যে আঁচলটা ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, সেরকম শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আঁচল কন্ট্রাস্ট, সরি ব্লাউজ পিসটার পাটটা কন্ট্রাস্ট আছে। তো ফ্রেন্ডস এটা খোলো, ধরো উল্টাও, এটা আঙুরের সাথে জাম কালার, এটা আঙুরের সাথে জাম কালার, দেখেন আঙুর কালারের সাথে জাম কালার ফ্রেন্ডস, সেরকম কালার টনের শাড়ি। এই দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, অরিজিনাল খাদ্দি ফ্রেন্ডস, একদম সিল্ক কাঞ্জিবরম খাদ্দি যেটাকে বলে, আঁচল ফুল অল ওভার বডি। সবাই ভিডিও করছে যে ব্লাউজ পিস কন্ট্রাস্ট দেখেন, সবাই ভিডিও করতে গেলে কম্পেয়ার করবেন যে সবার চেয়ে কোয়ালিটি ভালো এবং দামে কম কিনা, তাইলে নিবেন, নাইলে নিবেন না। এই দেখেন এটাও সুন্দর, পার্পেল কালারের সাথে পেস্ট কালার, পার্পেল কালারের সাথে অনেক চমৎকার একটা পেস্ট কালার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর পেস্ট কালার। তো ফ্রেন্ডস এই দেখেন এই একটা বাসন্তী কালার, রেড কন্ট্রাস্ট, বাসন্তী কালার, উল্টা উল্টা উল্টা, রেড কন্ট্রাস্ট, একদম ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি। পুরো যে চারটা সেট আসছে আমি চারটা সেটই আপনাদের মাঝে দেখাই দিলাম ফ্রেন্ডস, সেরকমই দেখেন, ওয়াও চমৎকার চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস এটা আকাশিতে ম্যাজেন্টা, এটা আকাশিতে ম্যাজেন্টা কালার, এটা আকাশিতে ম্যাজেন্টা ফ্রেন্ডস, চমৎকার। ধরো শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, আমি এতটুকু বলতে পারি, শাড়ি হাতে পাইলে আমার আপুরা ভাইয়েরা টান দে খুশি হয়ে যাবেন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর সুন্দর। তারপরে ফ্রেন্ডস এই যে ওইটাতে অলিভে কি গেছে, জাম কালার না, এটা অলিভে কি কালার, ম্যাজেন্টা কালার, হ্যাঁ এইটা আবার অলিভে ম্যাজেন্টা।
ম্যাজেন্ডা।
দেখেন এই যে কালার টোনটা এখানে চেঞ্জ করছে, কালার টোনটা এখানে চেঞ্জ করছে, এর জন্যই আমাদের দেখা সবগুলো দেখানো লাগতেছে আপনাদের। দেখেন এই দেখেন আঁচল full all over body, Bangladesh challenge করা ফ্রেন্ডস। ফ্রেন্ডস কোনো জায়গায় এই দামে পাইলে জানাইবেন, কোনো জায়গায় যে এটাও সুন্দর পিচ মিষ্টি কালারের উপরে navy blue colour contrast, peach মিষ্টি কালারের উপরে নেভি ব্লু কালার কন্ট্রাস্ট। এই হলুদটা তো ওইটা ওইটার একই না, একই হলুদটা, হলুদটা অনেকই। দাদা দাদা এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, দেখেন অনেক সুন্দর চমৎকার শাড়ি। এই যে এটার সাথে মিষ্টি কালার সাথে আবার এটা আছে হলো আকাশি কালার কন্ট্রাস্ট, এটা আকাশি কালার কন্ট্রাস্ট, এটা অনেক সুন্দর আকাশি কালার কন্ট্রাস্ট। ওয়াও চমৎকার, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, বাংলাদেশের চ্যালেঞ্জ করা সেরা অফার। এই শাড়ি হাতে পাইলে আমি আপনাদের খুশি করাই দিব ইনশাআল্লাহ, খুশি হইতে হইব, খুশি হইতে হইব এই শাড়ি। ঈদের সময় এগুলা তিন হাজার টাকা করে কিনবেন আপনারা, তিন হাজার টাকা করে কিনবেন।
এমনি তো অফলাইনে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে দামাদামি করে। এই দেখেন আঁচল full all over body, blouse piece contrast. তো ফ্রেন্ডস একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, এবং আমি কোম্পানি দেখাই দিছি অরিজিনালটাই দিছি আঠারোশো টাকা, মানুষ কপিটাই দিচ্ছে দুই হাজার টাকা করে। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আমি আপনাদের দিচ্ছি। কম্পেয়ার করবেন কাপড়ের কোয়ালিটি সব, দরকার লাগলে আমার থেকে অর্ডার করবেন, ওখান থেকে অর্ডার করবেন, অর্ডার করে কম্পেয়ার করে মাইপা নিবেন দরকার লাগলে। আমি সবসময় বলি যে যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।